IELTS practice. আপনারা যারা IELTS পরীক্ষার্থী আছেন, এই লেসনটি যদি আপনি ওপেন করে থাকেন বা প্লে করে থাকেন, কাইন্ডলি আপনার জীবন থেকে পাঁচ মিনিট সময় আমাকে দিন। আশা করি আপনার কিছু ভুল আমি বের করে দিতে পারবো এবং সেগুলোর সমাধান কিভাবে হবে সেটাও করে দেওয়ার চেষ্টা করব। কারণ আমি teaching since two thousand fifteen, এই যে পড়াতে যেয়ে আমাদের কিছু ছাত্রদের প্র্যাকটিসের কিছু ভুল দেখি, যে ভুলগুলো তাদের পরীক্ষায় মারাত্মকভাবে ভোগায়। আমি চাই না আপনি সেই ভোগান্তির শিকার হন। আপনার টার্গেটেড স্কোরটা না হোক, আপনার মূল্যবান সময় নষ্ট হোক, আপনার পয়সা নষ্ট হোক, আমি সেটা চাচ্ছি না। আমি চাচ্ছি আপনার মূল্যবান সময়ের মূল্য দেওয়া হোক, আপনি যে পয়সাটা খরচ করছেন সেটা কাজে লাগুক, আপনার টার্গেটেড স্কোরটা আপনি প্রথম চান্সে পেয়ে যান এবং আপনি আপনার স্বপ্নের ইউনিভার্সিটিতে যান। I just want that. আমার জন্য প্রে করবেন আমি যেন আপনার সেই কাজটা করে দিতে পারি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সেটার প্রতিদান দেয়। এইবার আমরা চলে যাব আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে IELTS প্র্যাকটিসের ভুলগুলো কি আছে। প্রথমত যে ভুলটা আছে, আমাদের ছাত্ররা পার্ট বাই পার্ট প্র্যাকটিস করে, পরীক্ষায় সব যখন একসাথে আসে তখন প্যাচ লেগে যায়। Before that, welcome to my channel IELTS Care. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে থাকেন then you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিওর কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমার সাথে কানেক্টেড থেকে IELTS preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলে আসি আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে যে IELTS practice five common mistakes. প্রথমত আমাদের স্টুডেন্টরা পার্ট বাই পার্ট প্র্যাকটিস দেয়। দেখুন, আপনি যেদিন পরীক্ষা দিতে যাবেন সেদিন রিটেন পার্টের এক্সাম সর্বপ্রথম শুরু হবে লিসনিং থেকে, তারপরে হচ্ছে আপনার রিডিং, তারপর হচ্ছে রাইটিং। এই তিনটা পার্টের এক্সাম একসাথে হবে। এখন দেখুন, আমাদের স্টুডেন্টরা যখন মক টেস্ট দেয় বা নিজেরা যখন প্র্যাকটিস করে, তখন যখন লিসনিং করে তখন দেখা যায় লিসনিং করে, যখন দেখা যায় রিডিং করে তখন রিডিং করে, যখন রাইটিং করে তখন রাইটিং করে, কিন্তু সবগুলোর একসাথে টেস্ট কিন্তু দেয় না, যার কারণে তাদের এটার অভ্যস্ততাটা তৈরি হয় না। আমার মনে হয় আপনি ওই কাজটাই করেন, তো আমি চাই না আপনি এই কাজটা করেন, এখান থেকে বের হন। প্রিপারেশনের প্রথম পর্যায়ে ঠিক আছে, পার্ট বাই পার্ট দেন ঠিক আছে, কিন্তু তারপর অবশ্যই আপনাকে যেটা এনশিওর করতে হবে সেটা হচ্ছে যে পুরা এক্সামের প্রিপারেশনে বা এক্সামের মতো করে আপনি প্র্যাকটিস টেস্ট দিবেন। এখন এটা তো শুধু ওভারঅল পার্ট বাই পার্ট বললাম, এখন রিডিংয়ের ভিতরে আবার তিনটা প্যাসেজ। স্টুডেন্টরা নর্মালি প্যাসেজ ওয়ান করে প্যাসেজ ওয়ানই করে, প্যাসেজ টু করে প্যাসেজ টুই করে, প্যাসেজ থ্রি করে প্যাসেজ থ্রি করে, এভাবে কিন্তু করতে থাকে। তো কিন্তু আমাদের ছাত্রদেরকে এই জায়গা থেকে বের করতে হবে। আপনার রাইটিংয়ের ক্ষেত্রে টাস্ক ওয়ান করে টাস্ক ওয়ানই করে, টাস্ক টু করে টাস্ক টুই করে, লিসনিংয়ের ক্ষেত্রে part one part one, part two part two, part three part three, part four part four, এভাবেই করতে থাকে। কিন্তু পরীক্ষার সময় আপনাকে অবশ্যই সম্পূর্ণটা একসাথে দিতে হবে, তাহলে আপনার প্র্যাকটিস টেস্টেও সবগুলো একসাথেই করতে হবে। হচ্ছে নাম্বার ওয়ান।
নাম্বার টু, নর্মালি হচ্ছে আপনি প্র্যাকটিস টেস্টটা দেওয়ার চেষ্টা করবেন কোথায় জানেন? জনবহুল জায়গাতে, যেখানে আপনার বিভিন্ন ডিস্ট্রাকশন আছে। কেন? আপনি যখন আপনার বাসায় প্র্যাকটিস টেস্ট দিচ্ছেন তখন দেখা যায় আপনার আশেপাশে কেউ নাই, কোনো ধরনের কোনো শব্দ নাই, কোনো ডিস্ট্রাকশন নাই, কিচ্ছু নাই, টোটাল ফোকাসটা আপনি পরীক্ষা দিতে পারেন। কিন্তু যখন আপনি এক্সামে বসবেন দেখবেন আপনার পাশের জন শব্দ করতেছে, আপনার পাশ দিয়ে টিচার হেঁটে যাচ্ছে, আপনার পাশে আরেকজন শব্দ করতেছে, বিভিন্ন ধরনের শব্দ, একজন আরেকজনকে ডাকতেছে, একজন হচ্ছে পেন্সিল শার্প করছে, আরেকজন হচ্ছে সাউন্ড কম বেশি করছে, সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আপনি একটা ডিস্ট্রাকশনের ভিতরে পড়ে যাবেন। এটা কিন্তু রিয়ালিটি, বাস্তবতা। আপনি যখন পরীক্ষা দিতে যাবেন তখন আপনার কিন্তু এই জিনিসটা ফেস করতে হবে, মাস্ট বি। আচ্ছা ঠিক আছে, ফেস করলেন, হ্যাঁ, তারপর কি? তারপরে যে বিষয়টা আসতেছে সেটা হচ্ছে যে এখন এটার জন্য কি করতে হবে, আপনি আপনার বাসায় যখন পরীক্ষা দিবেন তখন অবশ্যই আপনার হচ্ছে চেষ্টা করতে হবে যে আপনার আশেপাশে ডিস্ট্র্যাকশন আপনার হচ্ছে বন্ধ না করে কিছু ডিস্ট্র্যাকশন রেখেই প্র্যাকটিস করতে, যাতে আপনার পরীক্ষায় সমস্যা না হয়। আর কিছু সেন্টারে যে পরীক্ষা দিতে, তাহলে আপনার আশেপাশে যখন আরও পরীক্ষা দিবে, এই করবে না করবে, সেই জিনিসগুলো খেয়াল রাখবেন। আচ্ছা, এরপর আরেকটা যে বিষয় এটা সচেতনতা রাখবেন, সেটা হচ্ছে আপনারা যেটা করেন, মনে করেন পরীক্ষা দিচ্ছেন, লিখতে লিখতে পেন্সিল ভোতা হয়ে গেছে বা পেন্সিলের কালি মোটা আসছে, তখন ইরেজ করা শুরু করেন। কিন্তু এটা করা যাবে না, আপনি আগে ইরেজ করে নেবেন। আপনার কমপক্ষে তিন চারটা পেন্সিল থাকতে হবে, সবগুলো আগে ইরেজ করে নেবেন। তারপরে যখন লেখা শুরু করবেন, এটা মোটা হয়ে গেছে এটা বাদ, আরেকটা নিয়ে লেখা শুরু করে দেবেন। তার মানে যেটা দাঁড়াচ্ছে, আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে পরীক্ষার সময় যেন আপনার ইরেজ করার অভ্যাসটা না থাকে। এটা আগে থেকেই যদি তৈরি না করেন তাহলে পরীক্ষার সময়ও পরীক্ষার সময় বাদ দিয়ে আপনি ইরেজ করা শুরু করে দিবেন। এটা হচ্ছে তৃতীয় অপশন ছিল বা তৃতীয় ভুল যেটা আমরা নর্মালি করি। এবার চতুর্থতে আসি, সেটা হচ্ছে আমি অনেক সময় দেখেছি এবং অনেকের কাছে শুনেছি, আপনারা জানেন লিসনিংয়ের ক্ষেত্রে এক্সট্রা টেন মিনিটস টাইম দেওয়া হয় আপনার হচ্ছে মেন আনসার শিটে আনসারটাকে ট্রান্সফার করার জন্য, কিন্তু রিডিংয়ের ক্ষেত্রে কিন্তু দেওয়া হয় না। পরীক্ষার সময় আপনি যখন বাসায় প্র্যাকটিস করবেন তখন বাসায়ও আপনাকে রিডিংয়ের ক্ষেত্রে এই পদ্ধতিটাই ফলো করতে হবে। আগে পরীক্ষা দিলাম রিল্যাক্সে এক ঘন্টায়, তারপরে হচ্ছে আবার পরের সময় নিয়ে মেইন এক্সাম শিটে দিলাম, তারপরে আনসার চেক করলাম। বাসায় নর্মালি আমাদের ছাত্ররা এরকমই করে, যার কারণে দেখা যায় পরীক্ষার সময়ও তার এই অভ্যাসটাই থেকে যায় এবং এক ঘন্টার ভিতরে সে মেইন আনসার শিটে ট্রান্সফার না করে এক ঘন্টার ভিতরে টোটালটা সে আনসার খুঁজেই বেড়ায়। তারপর লাস্টে যখন আনসার শিট নেওয়া শুরু করে টিচার, তখন তার মনে হয়, তখন লেগে যায় প্যাচ। আমি এই ধরনের কয়েকজনকে দেখেছি, তারা বিপদে পড়ে গিয়েছিল। কিছু কিছু ক্ষেত্রে স্যারেরা একটু হিউম্যানিটির কারণে দু এক মিনিট সময় দেয় যে ঠিক আছে তুমি যা লেখছো সেটা উঠায় দাও, কিন্তু অনেক সময় নাও দিতে পারে এবং এটা একটা হ্যারাসমেন্ট। এটা যদি হয় তাহলে আপনি পরের পার্ট রাইটিংয়ে যেয়ে কিন্তু খারাপ করবেন। তো এই ধরনের বিষয়গুলো কিন্তু আপনার সামনে চলে আসবে। এটা হচ্ছে চতুর্থ পার্ট। পঞ্চম কি? পঞ্চম হচ্ছে শুধুমাত্র কেমব্রিজ IELTS বই থেকেই প্র্যাকটিস করা।
এটা আমাদের আরও একটা সমস্যা। আপনারা যারা six point five plus result চান, যেমন seven, seven point five, eight, eight point five, এই ধরনের রেজাল্ট যারা এক্সপেক্ট করেন তারা অবশ্যই ক্যামব্রিজের বইয়ের বাইরে বের হতে হবে। দেখুন, ক্যামব্রিজের বইটা হচ্ছে টেক্সট বুক টাইপের বুক, এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড ফলো করে। এটা হচ্ছে আপনার সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট ডিফিকাল্টিস আছে, কিন্তু বাকি টোয়েন্টি পার্সেন্ট ক্যামব্রিজের বইতে দেওয়া হয় না, বা ক্যামব্রিজের এই যে বিষয়গুলো আছে এখানে থাকে না। আপনাকে এইটি পার্সেন্ট পেতে হলে প্র্যাকটিস করতে হবে হান্ড্রেড পার্সেন্ট নিয়ে, তাহলে আপনি এইটি পার্সেন্ট পাবেন। আপনাকে যদি আপনার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পেতে হয় তাহলে আপনাকে প্র্যাকটিস করতে হবে হান্ড্রেড অ্যান্ড ফিফটি নিয়ে। বোঝার চেষ্টা করেন, আপনার আশি যদি পেতে হয় তাহলে আপনার প্র্যাকটিস করতে হবে একশো বিশ নিয়ে, তাহলে আপনি আশি ইজিলি এনশিওর করতে পারবেন। Am I right? তো এই যে বিষয়টা, এটাই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে আমাদের ছাত্ররা শুধুমাত্র ক্যামব্রিজের বই নিয়ে যে প্র্যাকটিসগুলো করে, যার কারণে দেখা যায় তারা পরীক্ষায় যখন একটু কঠিন ম্যাটেরিয়ালস আছে বা একটু ঝামেলা হয়ে যায় তখন প্র্যাকটিস ঝামেলা হয়ে যায়, সমস্যা বা একটু অপরিচিত পড়ার কারণে ঝামেলা হয়ে যায়। কিন্তু আমি চাইবো আপনারা হচ্ছে কি করেন, রেগুলার একটু জটিল ম্যাটেরিয়ালস, একটু যেগুলো হচ্ছে ক্যামব্রিজের IELTS এর যে বই তার চাইতে একটু স্ট্যান্ডার্ড ম্যাটেরিয়ালস আছে সেখান থেকে ফলো করেন। তো এগুলো যখন আপনি ফলো করবেন তখন দেখবেন আপনার এই বিষয়গুলো অনেকটা সহজ হয়ে আসবে, IELTS এর বইগুলো তখন আপনার কাছে অনেক সহজ হয়ে আসবে। তবে এটা তাদের জন্য শুধুমাত্র যারা একটু বেটার স্কোর এক্সপেক্ট করছেন। তো যারা একটু দুর্বল, যারা five point five, six, six point five বলে হয়ে যাচ্ছে, তাদের জন্য আসলে এই প্র্যাকটিসটা না। যাই হোক, তো এই যে বিষয়গুলো আছে আপনাদের প্র্যাকটিসের ক্ষেত্রে অহরহ এই ভুলগুলো হয়ে থাকে এবং এইগুলো শোধরানো যায় না বা শোধরান না আপনারা, তার জন্য দেখা যায় আপনারা পরীক্ষায় যেয়ে একটু বিপদে পড়েন এবং আপনাদের টার্গেটেড স্কোরটা আসে না। তো আমি চেষ্টা করেছি আপনাদের এই ভুলগুলো ধরে দেওয়ার জন্য এবং কিভাবে সমাধান করা যায় সে বিষয় সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা আশা করি বিষয়গুলো মানবেন এবং চেষ্টা করবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি আপনার IELTS প্রিপারেশনকে সহজ করার জন্য। I believe, আমি মনে প্রাণে বিশ্বাস করি যে IELTS preparation is easy. আমি জানি আপনি পারবেন, আপনার সেই সক্ষমতা আছে, আপনার দ্বারা সম্ভব, অবশ্যই পারবেন। যাই হোক, এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আশা করি এই লেসনটি আপনার সামান্যতম হলেও উপকার মনে হয়েছে। যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।